Hello guys, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা নতুন বার্ধক্য ভাতার ফর্ম কীভাবে ফিল আপ করবেন। চলুন দেখে নিই আপনারা নতুন বার্ধক্য ভাতার ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো গাইজ দেখুন, এখানে লেখাই আছে pension information form, form P to be the fill up English হচ্ছে ব্লক ক্যাপিটাল অনলি, মানে অনলি ক্যাপিটাল মানে বড় হাতে আপনাকে লিখতে হবে পুরো ফর্মটা ইংলিশে। দেখুন লেখা আছে পেনশন কেস, সিম্পলি আপনারা যদি নিউ হয় নিউতে ঠিক চিহ্ন দেবেন, আগে আগে যদি করা থাকে তাহলে এই চিহ্ন করবেন। আর লেখা আছে টাইপ অফ পার্সন, এখানে শুধু ওল্ড এজ, এটাতে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর দেখুন লেখা আছে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলস লেখা আছে 1 নম্বরে আধার নম্বর, সিম্পলি আপনি আপনার আধার নাম্বার এখানে লিখে দেবেন। তারপর লেখা আছে 2 নম্বরে voter ID number, simply voter ID নাম্বারটা লিখে দেবেন। তারপর লেখা আছে নেম অফ বেনিফিশিয়ারি, মানে যে এটা আবেদন করবে তার নামটা এখানে লিখতে হবে এবং তার এখানে লাস্ট নেমটা লিখতে হবে। আর যদি মিডিল নেম থাকে তাহলে মিডিল নেমটা এখানে লিখে দেবেন, নাহলে লাস্ট নেমটা লিখে দেবেন। তারপরে দেখুন লেখা আছে 4 নম্বরে জেন্ডার, যদি মেল ফিমেল না আদার্স যেটা হবে সেটার পাশে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপরে দেখুন লেখাই আছে ডেট অফ বার্থ, তারপর দেখুন ডেট অফ বার্থ এখানে সিম্পলি লিখে দেবেন এবং ওই ডেট অফ বার্থ অনুযায়ী কত বয়স হচ্ছে সেটা লিখে দেবেন। তারপর দেখুন লেখাই আছে ফাদার নেম, সিম্পলি তার ফাদার নামটা এখানে লিখে দেবেন। আর এখানে মিডিল নেম থাকলে মিডিল নেম লিখবেন, নাহলে সিম্পলি এখানে লাস্ট নেমটা লিখে দেবেন। লেখা দেওয়ার পরে দেখুন এখানে মাদার নেম, মাদার যদি থেকে থাকে মাদারের নামটা এখানে লিখে দেবেন, first name middle name last name simply লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখুন এখানে লেখাই আছে রিলিজন, যেটা হবে সেটা এখানে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। আমরা যদি হিন্দুস্তানি তাহলে হিন্দুস্তানি ঠিক চিহ্ন দিয়ে দিলাম। তারপর দেখুন লেখা আছে কাস্ট, SC ST OBC general, আমরা যেটা হবে সেটা পাশে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপরে দেখুন স্পাউস হাজব্যান্ড ওয়াইফ যেটা হবে, যদি বেঁচে থাকে তাহলে এখানে এলাইভ, আর যদি মরে যায় ডেথ, যেটা খুশি দিয়ে দিতে পারেন। তারপর দেখুন লেখা আছে স্পাউস, স্পাউস নেম, এখানে স্পাউস নেমটা এখানে লিখে দেবেন, তার এখানে লাস্ট নেমটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখুন লেখা আছে 12 নম্বরে মান্থলি ফ্যামিলি ইনকাম, আপনি সিম্পলি 3000 টাকা একটা পঞ্চায়েতের কাছে সার্টিফিকেট নেবেন আর এখানে 3000 টাকায় লিখে দেবেন। চলুন বন্ধুরা এরপরে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলস দেখুন 1 নম্বর লেখা আছে হাউস পারমিশন নম্বর, আপনার যদি হাউস নাম্বার থেকে থাকে তাহলে হাউস নাম্বার লিখবেন, না হলে ঘরটা ছেড়ে দেবেন, কোনো করার দরকার নেই, যেগুলো স্টার মার্ক দেবে শুধু সেগুলো করলেই হবে আপনার। তারপর দেখুন লেখা আছে ভিলেজ টাউন সিটি, আপনার যদি ভিলেজ হয় ভিলেজের নামটা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন লেখা আছে 3 নম্বরে জিপি ওয়ার্ড নাম্বার, আপনার যেটা হবে সেটা লিখে দেবেন এখানে। তারপর দেখুন লেখা আছে এখানে ব্লক মিউনিসিপ্যালিটি, আপনার যেটা হবে সেটা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটা লিখে দেবেন। তারপরে সাব ডিভিশন, সাব ডিভিশনটা লিখে দেবেন। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট নেমটা এখানে লিখে দেবেন। লেখার পরে দেখুন লেখাই আছে 9 নম্বরে পিন, পিনটা এখানে সিম্পলি লিখে দেবেন। তারপরে দেখুন এখানে স্টেট, শুধুমাত্র তো ওয়েস্ট বেঙ্গলেই হবে এটা, শুধু ওয়েস্ট বেঙ্গল লেখাই আছে ওটা অলরেডি। তারপর দেখুন 11 নম্বরে mobile number, simply mobile number এখানে লিখে দেবেন। তারপর ল্যান্ডলাইন নম্বর যদি থেকে থাকে লিখবেন, আর ইমেল অ্যাড্রেস যদি থেকে থাকে তাহলে লিখবেন। এগুলো কম্পালসারি, লিখলেও হবে না লিখলেও হবে। দেখুন নিচের দিকে লেখাই আছে একটা অ্যাকনলেজমেন্ট কপি, এটা আপনাকে ওখান থেকে এটা ফিল আপ করে ওরা এখানটা দিয়ে দিবে আপনাকে, এখানে আপনার কোনো কাজ নেই। আর চলুন বন্ধুরা পেছনের দিকে পাতা দেখি কি কি আছে, চলুন আপনাদেরকে দেখাচ্ছি পেছনের পাতায় কি কি আছে।
দেখতেই পাচ্ছেন লেখা আছে ফর ডিসেবল পেনশন। আপনার যদি ডিসেবল হয় তাহলে আপনি এখানে লিখবেন, নাহলে করার দরকার নেই, এটা আপনি ছেড়ে দেবেন। আমরা যেহেতু বার্ধক্য ভাতা সেহেতু আপনি ছেড়ে দেবেন এটা। দেখুন এখানে লেখা আছে, এটা পুরো ঘরটা ছেড়ে দেবেন। তারপর দেখুন লেখা আছে এখানে bank account details, bank account ডিটেলসটা দিবেন। দেখুন ব্যাংক নেম দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নেমটা এখানে ক্যাপিটাল লিখে দেবেন এইভাবে। তারপর দেখুন ব্রাঞ্চ নেমটা লিখে দেবেন এইভাবে। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দেবেন এইভাবে। তারপরে আইএফসি কোড, পাসবুকেই সব কিছু আছে ডিটেলসগুলো, আপনি পাসবুক দেখে নিয়ে লিখে দেবেন। তারপরে দেখি কি লেখা আছে। আর গাইজ এখানে দেখুন ইনক্লুজার লিস্ট, মানে আপনি যে যে ডকুমেন্টস এটার সাথে জমা দেবেন সেই ডকুমেন্টসের লিস্ট এটা। আপনাকে যে যে ডকুমেন্টস দেবেন সেই সেই ডকুমেন্টসের পাশে ঠিক চিহ্ন দিতে হবে। দেখুন এক নাম্বার লেখা আছে copy of Aadhaar self attested, অবশ্যই আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড করে দিবেন, যেটা দিবেন সেটা পাশে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। 2 নম্বর দেখুন লেখা আছে কপি অফ ভোটার কার্ড, আপনি ভোটার কার্ড দিয়ে দেন, ভোটার কার্ডের পাশে এরকমভাবে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর দেখুন লেখা আছে copy of ration card, ration card পাশে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর দেখুন এখানে লেখা আছে কপি অফ ডিসেবল সার্টিফিকেট, আপনি যদি ওটা বার্ধক্যতার জন্য করছেন তাহলে এটা করার দরকার নেই। তারপরে যে যেগুলো দিবেন, দেখুন পাসবুকটা আপনার মাস দিতেই হবে, ইনকাম সার্টিফিকেটটা দিতে হবে, এগুলো পাশে ঠিক চিহ্ন দিয়ে দেবেন। আর সিম্পলি এই ঘটনা আর কিচ্ছু করার দরকার নেই, সিম্পলি নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন এখানে লেখা আছে ডেট, আপনি যেই ডেটে জমা দেবেন সেই ডেটটা এখানে সিম্পলি লিখে দেবেন। আর এখানটাতে বেনিফিশিয়ারি সিগনেচার শুধু করে দেবেন। সিম্পলি করে দেওয়ার পরে আপনারা এটা জমা দিয়ে দেবেন। নিচের ঘরটা এই যে এটা পুরো অফিসিয়ালি কাজ, আর অফিসিয়াল করে আপনাকে তার রিসিভ কপি দিয়ে দেবে। তো বন্ধুরা এই ছিল আজকের আমার এই ভিডিও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন।